নমস্কার বন্ধুরা, শ্রীরাম প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরাম প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরাম প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরাম প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। আজ এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগে ফেটে পড়তে পারেন।
আজ আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকে বিপর্যস্ত করতে পারে। অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন, যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ এবং হতাশাগ্রস্ত হতে পারেন। কেউ আপনার প্রশংসা করতে পারে। কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। দিনকে কি করে ভালো করতে হবে তার জন্য আপনাকে নিজের জন্যও সময় বার করা শিখতে হবে। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে। যদিও আজ আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, তবে আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা বা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় না করার বিষয়টি মনে রাখতে হবে। দূরসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক। এগুলোই তো জীবনের সৌন্দর্য। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আজকে আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করার পরিকল্পনা করতে পারেন। আপনার সঙ্গিনীর অলসতা আজ আপনার অনেক কাজে ব্যাঘাত ঘটাতে পারে। আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নত হবে। এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। পাওয়ার কার্ড বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন।
কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ই এটি করতে পারবেন। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। আপনার সন্তানদের সঙ্গে কিছু সময় ব্যয় করুন এবং তাদের ভালো মূল্যবোধের শিক্ষা দিন ও তাদের দায়িত্বগুলো জানতে দিন। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। বরিষ্ঠ সহকর্মী এবং আত্মীয়রা আপনাকে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করবেন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে। কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। পিতামাতার সঙ্গে মতের অমিল হতে পারে। চোখের ব্যাপারে একটু সাবধান থাকুন। শরিকি সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে মতান্তর হতে পারে। সুযোগ সন্ধানী মানুষদের কাছ থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। হটকারী সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে। বাড়ির সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় নতুন উদ্যোগ নিতে পারেন। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সকলের সঙ্গে একটু বুঝে চলুন। জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে 23, শুভ রত্ন হবে হিরে, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।